প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সাগর ট্রাভেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম লোড করে আসতে পথে গাড়ি খালি করার আগ পর্যন্ত, কিন্তু গাড়ি খালির ভিডিওটি আপনাদেরকে দেখাইনি, কারণ গাড়িটি আমাদের খালি হয়নি, সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখেছেন। আজকে গতকালকে আমাদের বৃষ্টির কারণে গাড়ি নামেনি এবং খালি হয়নি, এজন্য আমরা আজকে গাড়ি খালি করছি। বৃষ্টি আজকে একটু কম আছে, ভোর থেকে একটু হালকা কম হয়েছে এবং এখন আকাশের অবস্থা খুবই খারাপ, তারপরেও গাড়ি খালি করছে লেবাররা, এজন্য আমরা গাড়ি খুলছি, ত্রিপল রশি এগুলো খুলছি। রশি খোলা হয়ে গেছে, এখন আমরা রশিগুলো আস্তে আস্তে টেনে আমরা হুডির ভিতরে রশিগুলো সাইজ করব এবং আস্তে আস্তে আমরা গাড়ি খালি করার জন্য পদক্ষেপ নেব আর কি। তা গাড়ি খালি করছে, দেখছেন যে গোডাউনে আমরা পয়েন্টের সাইডে রেখে আমরা গাড়িগুলো রশিগুলো আস্তে আস্তে ভাঁজ করে টেনে নিচ্ছি। আমরা শুধু রশিগুলোই খুলবো, ত্রিপল কাগজ নামাবো না। আমরা উপর থেকে যখন গাড়ি খালি করব তখন আস্তে আস্তে গাড়ি খালি হবে একদিক থেকে, পিছন দিক থেকে, আর আমরা রশি সরি আমরা ত্রিপল কাগজগুলো আস্তে আস্তে আমরা সামনের দিকে গুছাই নেব। কারণ হচ্ছে যদি বৃষ্টি চলে আসে তাহলে আমরা আবার তাদের ঢেকে দিতে পারি, এজন্য আর কি। তা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আর যারা আমার চ্যানেলটি কারণ সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আমরা এখান থেকে গাড়ি খালি করে কোথায় যাচ্ছি সে এই ভিডিওটা থাকবে, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমার অনুপ্রেরণা। গত রাত ট্রিপে আসতে আসতে আমাদের একটি টায়ার পাংচার হয়ে গিয়েছিল, দেখতে পাচ্ছেন। টায়ার পাংচার হয়ে যাওয়ার পরে হাওয়া না থাকার কারণে চুরি থেকে টায়ার একটু ডিপ হয়ে গেছে, একটু ফাঁকা হয়ে গেছে। আমরা এখানে জুট অথবা কাগজ দিয়ে দেবো যাতে যাওয়ার সময় বৃষ্টির পানি ভিতরে ঢুকে কাদা না ঢুকে। দেখতে পাচ্ছেন আমার গাড়ি বিসমিল্লাহ সহিত খালি হওয়া শুরু হয়ে গেছে, এক সাইড থেকে খালি হচ্ছে। আর আমরা ত্রিপল দেখছেন কীভাবে রেখেছি যাতে বৃষ্টি হলে আবার ত্রিপলটা গুছিয়ে দিতে পারি। যাক আলহামদুলিল্লাহ আমরা গাড়ি খালি করে গোডাউন থেকে বেরিয়েছি। আমরা এখান এখন পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা এ এখন আছি সৈয়দপুরের আগে। আমরা পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা দেবো, যেহেতু দিয়েছি আমাদের যেহেতু টায়ার পাংচার আছে, সেগুলো পঞ্চগড় যে আমরা কাজ করব। এবং আরও একটি টায়ারের অথবা একটা রিংয়ের হাওয়া হচ্ছে না, সেটি আমরা খুলে কাজ করে নেব। আমরা ট্রান্সপোর্ট অফিসে কথা বলেছি, আজকে আমাদের গাড়ি লোড হবে না, এজন্য ধীরে সুস্থ বিসমিল্লাহ সহিত যাবো। এখন আমরা দেবীগঞ্জ পার হয়ে পঞ্চগড়ের রোডে আছি। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে কোথায় কেমন মার্কেট যাচ্ছে সেগুলো জানার জন্য, আমরা কোথায় যাচ্ছি না সেগুলো আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। আর আপনারা লাইক শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে অনেক কিছু জানার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আপনারা যদি কমেন্ট না করেন, লাইক কমেন্ট শেয়ার না করেন, তাহলে আমরা অনুপ্রেরণা পাবো না। আপনারা তো অবশ্যই জানেন যে গাড়ি চালিয়ে ভিডিও করা, ভিডিও ছাড়া এগুলো অনেক কষ্টের বিষয়, তারপরেও এগুলো করে থাকি। আমরা পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি, দেখতে পাচ্ছেন। আমরা গত কালকে লোড করার পরে আবার কোথায় যাব না যাব এবং কত টাকা ভাড়া কী বিষয় আসায় সেগুলো আপনাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই জানিয়ে দেব। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন, ভাই কোন সাইডতে যান এবং কত টাকা ভাড়া, আমরা সেগুলো বলে থাকি। এক বিসমিল্লাহ সহিত আমরা পঞ্চগড় ফিলিং স্টেশনে পৌঁছালাম। এখন আমরা এখান থেকে ট্যাঙ্কি লোড করব, ট্যাঙ্কি লোড করে ট্রান্সপোর্ট অফিসে যাব। কোথায় যাবো না যাবো সেগুলো অবশ্যই আপনারা জানাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।